বশিকরন করার কুফরি নকশা। দূর থেকে কি সত্যি বশিকরন করা যায়, বা কিভাবে অতি সহজে কোনো নারীকে বা কোনো পুরুষকে 24 ঘন্টার মধ্যে কোনো মনের মানুষকে, প্রেমিককে, প্রেমিকাকে, স্বামীকে বা স্ত্রীকে বাধ্যগত করা যায়, এরই একটা নকশা নিয়ে হাজির হইলাম। এই নকশার মাধ্যমে প্রেমিক, প্রেমিকা, স্বামী, স্ত্রী সকল প্রকার নারী এবং পুরুষকে বাধ্যগত করতে পারবেন। এটা দূর থেকে করতে পারবেন, শুধুমাত্র এই কুফরি নকশাটা দ্বারাই করতে পারবেন। তো আমি এই ভিডিওতে বলে দেব কিভাবে এই নকশাটা ব্যবহার করবেন এবং কিভাবে অল্প সময়ের মধ্যে আপনার মনের মানুষকে আপনি বাধ্যগত করবেন। তবে অনেক ভাইরা আছেন যে অনেক তান্ত্রিক কবিরাজের পিছনে ঘুরতেছেন বশিকরন কাজ করার জন্য, কিন্তু তারা আদৌ জানেনই না যে আসলে বশিকরন কাজ কি জিনিস। তো এই জন্য দৌড়াইতে আছেন, দৌড়াইতে আছেন, কিন্তু কোন জিনিসটা কাজ করলে কিভাবে কাজ করতে হয়, কিভাবে কাজ করলে ফলাফল আসবে 100%, এগুলা বিষয় সম্পর্কে আগে ধারণা রাখতে হবে। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন, কিভাবে কাজ করবেন এবং কিভাবে কাজ করলে আপনি বাধ্যগত 100% করতে পারবেন এবং কি কোনো বন্ড কবিরাজের পাল্লায় পড়তে হবে না, এগুলো নিয়ে আমি আজকে আপনাদেরকে বলে দেবো। তো প্রথমত বলবো, এই কাজটা করার বেশ কিছু নিয়ম আছে। এটা যে কোনো কাজে, আপনি সাধারণ কাজ বলেন, আপনি শুধু একটা কবিরাজকে টাকা দিলেন আর কাজ করলেন হয়ে গেল না, এমনটা না। আসলে কাজ আপনি নিজেও করতে পারবেন, আমাদের দিয়েও করতে পারবেন, সেটা কোনো বিষয় না। কিন্তু কাজটা করতে গেলে বেশ কিছু নিয়ম পালন করতে হয়। নিয়ম ছাড়া কোনো কাজই হয় না, যে কাজই করেন। তো এই কাজটা করার প্রাথমিক নিয়ম হচ্ছে, যে কাজই যে তান্ত্রিক দিয়ে যদি করান বা আপনি নিজেও যদি করেন, গত 24 ঘন্টার মধ্যে আপনি গরুর মাংস খাইতে পারবেন না। কাজ করার 24 ঘন্টা আগে থেকে গরুর মাংস খাওয়া বাদ দিতে হবে, অথবা স্বামী স্ত্রী সহবাস মিলন এগুলা 24 ঘন্টা আগে এগুলা বাদ দিতে হবে। বাদ দিয়ে ওই দিনে অবশ্যই আপনি সবজি দিয়ে বা আমিষ দিয়ে, আমিষ ছাড়া নিরামিষ দিয়ে আপনি খাবার খেয়ে তারপরে আসনটা করবেন। আসনটা অবশ্যই করবেন উত্তর দিক হয়ে, উত্তর দিক করে মোমবাতি আগরবাতি জ্বালিয়ে তারপর আপনাকে আসনটা করতে হবে। এবং আপনি যে আসনটা করবেন অবশ্যই ওই সময় আপনাকে পাক পবিত্র হয়ে গোসল করে ওযু করে তারপরে এই কাজটা করতে বসতে হবে। আপনি মুসলিম হন বা হিন্দু হন, যেই হন না কেন অবশ্যই গোসল করে নিতে হবে কাজটা করার পূর্বে। তো যাই হোক, এই কাজটা করার ক্ষেত্রে তারপর যে ব্যক্তিকে আপনি বশ করবেন তার নাম, তার ছবি, আপনার নাম, আপনার ছবি নেবেন। নিয়ে দুইজনের ছবি নিয়ে দুইটা ছবি সুন্দর করে প্রিন্ট করে নেবেন, অ্যাডজাস্ট করে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে নেওয়ার পরে ছবিটার উপরে এই নকশাটাকে অঙ্কন করবেন। তো এছাড়াও আর একটা বিষয়ে কাজ করবেন, সেটা হচ্ছে আর একটা জায়গায় আপনারা এই নকশাটাকে অঙ্কন করবেন। নকশাটাকে অঙ্কন করে দুইজনের নাম, দুইজনের মা বাবার নাম এগুলো লিখে নেবেন। তো এরকমভাবে লিখে নেওয়ার পরে অবশ্যই কি দ্বারা লিখবেন, কালি হিসেবে কি ব্যবহার করবেন, কাগজ হিসেবে কি ব্যবহার করবেন, হ্যাঁ, এগুলো আমি এখন বলে দিব। তবে আর একটা বিষয় বলে নিই, যারা অনলাইনে তান্ত্রিক কবিরাজ খুঁজতেছেন কাজ করার জন্য, আমি বলবো যে পাগলের মতো শুধু মানুষের ভিডিও দেখে দেখে ফোন দিয়েন না।
আসলে যে ব্যক্তিটার সাথে কথা বলতেছেন বা যে ব্যক্তিটার ভিডিও দেখতেছেন তার ভয়েস এবং কলের ভয়েস এক কিনা এগুলো অ্যাডজাস্ট হয়, তারপরে টাকা পয়সা লেনদেন করেন, এছাড়া প্রতারিত হয় না। এবং যেমন আমাদের ভিডিও অনেকে নকল করার চেষ্টা করে, এর জন্য দেখেন এই যে স্ক্রিনে নাম্বার দিয়েছি, নাড়াচাড়া করতেছে, তো এই জন্যই কিন্তু আমরা এই নাম্বারটা দিয়ে দিচ্ছি যাতে করে ভিডিও নকল না করতে পারে। কারণ এখন দেখা গেছে এই নাম্বারটা দেওয়ার ফলে আপনারা সুরক্ষিত। কেন? কারণ দেখা গেছে নাম্বারটা দিচ্ছি, কোনো ভণ্ডর পাল্লায় যায় আপনি পড়বেন না, এবং কি ভণ্ড তার নাম্বারটা বসায় দিতে পারবেন এবং আপনি তাকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। তো যাই হোক ভিউয়ার্স, তো এইগুলো থেকে সাবধান থাকবেন। অবশ্যই দরকার হলে ভিডিও কলে আসলে জিনিসপত্র দেখে তারপরে মূলত দেখা গেছে কাজ করবেন, এছাড়া মূলত দেখা গেছে প্রতারিত হইতেই থাকবেন। তো আপনি কালি হিসেবে যে জিনিসটা ব্যবহার করবেন এটাকে কামসিঁদুর, বাজার থেকে কামসিঁদুর কিনে আনবেন। কামসিঁদুর দিয়ে আপনারা এই নকশাটাকে অবশ্যই অঙ্কন করবেন এবং এই নকশাটা অঙ্কন করবেন বিশেষ করে একটা তো ছবির মধ্যে অঙ্কন করবেনই, আর একটা যেটা অঙ্কন করবেন সেটা হচ্ছে ভুজ পেপারের উপরে। বাজার থেকে অবশ্যই ভুজ পেপার কিনে আনবেন, কিনে এনে তারপরে মধ্যে এই নকশাটা অঙ্কন করবেন ভুজ পেপারের উপরে। আর মোমবাতি আগরবাতি তো অবশ্যই জ্বালাইতে হবে। এছাড়া মধ্যে দেখা গেছে আপনি আসলে আসনটা সাজাবেন কেমনে, আসন যত সুসজ্জিত করতে পারেন আপনি। তো যাই হোক ভিউয়ার্স, অতঃপর কি করতে হবে, যে কাগজটার ভিতরে ভুজ পেপারের উপরে অঙ্কনটা করেছিলেন ওইটাকে কি করবেন, ভালো করে একটা লোহার তাবিজের মধ্যে ভরে আপনার কোমরের মধ্যে ধারণ করবেন। আপনার নারী হন বা পুরুষ হন, কোমরের মধ্যে ব্যবহার করবেন। এবং দ্বিতীয় যে ছবির অংশ, ছবির মধ্যে যে নকশাটা অঙ্কন করছেন ওইটাকে একটা পুতুলের মধ্যে ভরবেন। পুতুলটা হোক প্লাস্টিক বা হোক মাটির পুতুল, তবে পুতুলটা জাগ্রত করে অবশ্যই নিতে হবে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কাপালিনী দুর্গা শিবাই ক্ষমাদ্রি শাশ্বতা নমস্তুতে, কালী কালী মহাকালী কালিকা বাপ হরণী ধর্মকাম পদ্ধতি বিনারায়ণী নমস্তুতে। তো অবশ্যই মধ্যে দেখা গেছে এটা একটা কালী চালান, তো অবশ্যই মা কালীকে প্রণাম জানায় কিন্তু এই কাজটা অবশ্যই আপনাকে শুরু করতে হবে। এবং বিশেষ করে এই পুতুলটা জাগ্রত করার মন্ত্র হচ্ছে ওম নমঃ হস্তে স্পর্শ উত্তাং কুরু কুরু স্বাহা। এরকম ভাবে মন্ত্রটা 7 বার পরে 7টা ফু দেবেন পুতুলটার মধ্যে দিয়ে, ওই পুতুলটার মধ্যে ওই ছবিটা ঢুকায় দিবেন। কাইটে পারেন বা ছিঁড়ে পারেন, যেভাবে পারেন ঢুকায় দিবেন। ঢুকাই দিয়ে এই পুতুলটাকে একটা কবরের ঠিক মাঝ বরাবর পুঁতে দিবেন। দেখবেন 24 ঘন্টার মধ্যে ওই নারী বা পুরুষ যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, আপনার জন্য পাগল কুত্তা হয়ে যাবে এবং আপনার কাছে ছুটে আসবে। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।